হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আষাঢ় মাসে দেখেন বৈশাখ গেল, বৈশাখ যেতে নাহি আসমানও জমিনে বরিতে লাগিল, এরকম কিছু একটা ছন্দ আছে, বাট আমি জানি না, সেটা আমি আপনাদেরকে খালি হালকা পাতলা একটু ছন্দ মিলিয়ে দিলাম। দেখেন কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন আকাশ সবুজে সবুজে ঘেরা, দেখুন। আর মনে করেন মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখেন। আর ওই যে নিচে ওইটা কি জানেন? এটা আমি আপনাদেরকে বলবো, ভয় পাবেন না তো? বাট আমি ভয় পাই না, আপনি ভয় পাবেন না? ভয় পেয়েন না, ঠিক আছে? ভয় না পেয়ে ভয়টাকে জয় করে একটু দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটি না টেনে, বিশেষ করে ভিডিওটি টানবেন না প্লিজ, কারণ আপনারা অনেকেই দেখেন ভিডিও না, মানে টেনে দেখেন, ভিডিওটি প্লিজ টেনে দেখবেন না, কারণ তাহলে এই মজার কাহিনীগুলো আপনি মিস করবেন। কারণ এই মজার কাহিনীগুলো অনেকটাই আপনাদের জীবনের গুরুত্ব, হয়তো বা ভালো লাগে কারো কাছে, হয়তো বা খারাপ লাগে কারো কাছে, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই আমার। তো কথায় আসি মেন পয়েন্টে, সেটা হলো এই যে বাড়িটা দেখতেছেন, এটা একটা পরিত্যক্ত বাড়ি। এ বাড়িতে কেউ কখনো প্রবেশ করে না, দেখেই বোঝা যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এ বাড়িতে কেউ কখনোই প্রবেশ করে না। আমি আপনাদেরকে যতটুকু পারি আমি দেখাচ্ছি। সন্ধ্যার পরে মনে করেন এই বাড়িটার থেকে মানে একটা এরকম একটা শব্দ আহে, বিকট একটা শব্দ আহে, মানে সন্ধ্যার পরে কি এশারের আজানের পরে, মানে রাতটা যখন একটু ভার ভারতি হয়ে আসে তখন, রাতটা যখন ভার রাত হয়ে আসে তখন, মানে মধ্যরাত্রে আমি প্রায় সময় পেয়েছি, বাট কখনো সাহস হয়নি যে জানলা খুলে দেখি কিংবা জানলার পাড়ে এসে শুনি, কিন্তু ওরকম সাহসটা হয়নি আমার। কিন্তু যখনই শুনেছি মানে কলিজাতে মানে কাঁপন ধরে গিয়েছে, এরকম একটা শব্দ, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। আপনি দেখলেই অবশ্য বুঝতে পারছেন বাড়িটা কতদিন পুরানো। বাড়িটা মানে অনেক ভয়ঙ্কর একটা বাড়ি, ঠিক আছে? বলবেন যে কেন আপনি এখানে থাকছেন, কেন থাকছি না? ভাই, নিজের বাড়ি, করার কিছুই নেই, থাকতে হবে, কি আর করার আছে? স্বামী বিদেশ, কিচ্ছু করার নেই। তো এইটা নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের সামনে, ঠিক আছে? পুরাই একদম এই কাহিনী, যদি কখনো সাহসে কুলায় এ বাড়িতে ঢোকার। দেখেন এই বাড়িটা কিন্তু একটু না, অনেকটা দূরে আছে এই বাড়িটা, বাট আমি জানলা দিয়ে ভিডিও করতেছি। কিন্তু এই বাড়িতে প্রবেশ নিষেধ, এই বাড়িতে কেউ প্রবেশ করে না, মানে যেই প্রবেশ করেছে সেই ফাঁসিতে মারা গিয়েছে।
তো ভিডিওটা আমি বেশি বড় করব না, এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া রাখেন, বেশি বেশি করে ভিডিও বানানোর সুযোগ করে দেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।